আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম ঈদে মিলাদুন্নবীর। আজকে সকালবেলা আজকে সকালবেলা ঈদে মিলাদুন্নবীর মিছিল যাচ্ছে। কেমন আছো? আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আছি। অবশ্যই তোমরা কেমন আছো আমাকে জানাবা। তোমাদের এই ভিডিও ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের ভালোবাসায় নিয়ে আসি, সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। ঈদে মিলাদুন্নবী যারা ভালোবাসো অবশ্যই তারা সবাইকে দেখার সুযোগ করে দেবা, সুন্দর কমেন্ট করবা। অনেক সুন্দর একটি ভিডিও তোমাদের জন্য কষ্ট করে বানিয়েছি। অবশ্যই তোমরা কেমন লাগলো মতামত জানাবা। কুমিল্লা শহরে বিশাল বড় ঈদে মিলাদুন্নবীর মিছিল আজকে সকালে। সবাই দলে দলে ট্রাকে অটো দিয়ে বৃদ্ধরা যাচ্ছে। বিশাল বড় মিছিল কুমিল্লা শাহপুর থেকে, দারোগাবাড়ি মাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে সবাই অংশগ্রহণ করেছে। অনেক বড় মিছিল এই সকালবেলায় মাত্র যাচ্ছে সবাই। সবাই একসাথে হয়ে আবার মিছিল বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় তারা ঘুরবে। ঈদে মিলাদুন্নবীর প্রতি ভালোবাসা তারা প্রকাশ করবে, সবাইকে জানিয়ে দিবে ঈদে মিলাদুন্নবীকে কীভাবে ভালোবাসতে হয়। যারা ঈদে মিলাদুন্নবীকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি চমৎকার ভিডিও তোমাদের যে বানাচ্ছি, সবাই মাশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য বানাবো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। অনেক সুন্দর ভিডিও, অনেক দূর দূরান্ত থেকে আসে, বিভিন্ন জায়গায় থেকে আসে। সবাই এসে একসাথে হয়ে মিছিল বের করে মিছিল নিয়ে চলে যাচ্ছে। ছোট বড় সবাই ঈদে মিলাদুন্নবীর মিছিল। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবা। তোমাদের আগ্রহ নিয়ে আমার আগ্রহ, তোমাদের ভালোবাসা নিয়ে আমার ভালোবাসা। তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা। তোমাদের জন্য বারবার কথা বলার উদ্দেশ্য হলো তোমাদের মতামত জানার জন্য। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিও আপলোড করবো, অপেক্ষা থাকবা।